নেই বা হলেম যেমন তোমার অম্বিকে গোসাই, আমি তোমা চাইনি হতে পণ্ডিত মশাই। নাই যদি হই ভালো ছেলে, কেবল যদি বেড়াই খেলে, তুতের ডালে খুঁজে বেড়াই গুটি পোকার গুটি, মূর্খ হয়ে রইব তবে, আমার তাতে কি বা হবে? মূর্খ যারা তাদেরই তো সমস্তক্ষণ ছুটি, তারাই তো সব রাখাল ছেলে গরু চড়ায় মাঠে, নদীর ধারে বনে বনে তাদের বেলা কাটে। ডিঙির পরে পাল তুলে দেয়, ঢেউয়ের মুখে নাও খুলে দেয়, ঝাউ কাটতে যায় চলে সব নদী পাড়ের চরে। তারাই মাঠে মাচা পেতে পাখি তাড়ায় ফসল খেতে, বাঁকে করে দই নিয়ে যায় পাড়ার ঘরে ঘরে। কাস্তে হাতে চুপড়ি মাথায় সন্ধ্যে হলে পরে, ফেরে গাই কিষান ছেলে মন যে কেমন করে। যখন গিয়ে পাঠশালাতে দাগা বুলোই খাতার পাতে, গুরুমশাই দুপুরবেলায় বসে বসে ঢোলে। হাঁকিয়ে গাড়ি কোন গাড়োয়ান মাঠের পথে যায় গেয়ে গান, শুনে আমি পণ করি যে মূর্খ হব বলে। দুপুর বেলায় চিল ডেকে যায় হঠাৎ হাওয়া আসি, বাঁশবাগানে বাজায় যেন সাপ খেলাবার বাঁশি। পুবের দিকে বনের কোলে বাদল বেলার আঁচল দোলে, ডালে ডালে উছলে ওঠে শিরীষ ফুলের ঢেউ। এরা যে পাটভোলার দলে, পাঠশালা সব ছাড়তে বলে। আমি জানি এরা তো মা পণ্ডিত নয় কেউ। যারা অনেক পুঁথি পড়েন তাদের অনেক মান, ঘরে ঘরে সবার কাছে তারা আদর পান। সঙ্গে তাদের ফেরে চেলা, ধুমধামে যায় সারা বেলা। আমি তো মা চাইনি আদর তোমার আদর ছাড়া। তুমি যদি মূর্খ বলে আমাকে মা নানাও কোলে, তবে আমি পালিয়ে যাব বাদলা মেঘের পাড়া। সেখান থেকে বৃষ্টি হয়ে ভিজিয়ে দেব চুল। ঘাটে যখন যাবে আমি করব হুলস্থুল। রাত থাকতে অনেক ভোরে আসবো নেমে আঁধার করে, ঝড়ের হাওয়ায় ঢুকবো ঘরে দুয়ার ঠেলে ফেলে। তুমি বলবে মেলে আঁখি, দুষ্টু দেয়া খেপলো নাকি? আমি বলবো খেপেছে আজ তোমার মূর্খ ছেলে।